হাই, আমি আনন্দী আর আনন্দী ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে একটা মানে নিমন্ত্রণে যাচ্ছি আমার বাবার বাড়ি। বাবার নতুন বাড়ি আর কি। তো নিমন্ত্রণে যাচ্ছি, একটু সাজুগুজু, তাছাড়াও আমার একটু কাজ ছিল, তো এদিক ওদিক একটু ঘোরাঘুরি ছিল, তো একটু ঘুরে টুরে সুজনের সঙ্গে তারপরে ওখানে যাব, খাওয়া দাওয়া করব। তো এই দেখো আমি একটু হালকার মধ্যে একটু মানে ইয়ে করে নিচ্ছি, মেকআপ বলা চলে, যদিও মেকআপ নিয়ে নি, বোরোলিন লাগিয়েছি মুখে, বোরোলিন আর ওলে ক্রিম লাগিয়েছি, টিপ পরেছি। আসল কথা আমি সারাক্ষণ টিপ পরি না, তো টিপ আর একটু লিপস্টিক লাগিয়ে নিলেই আমাকে একটু মনে হয় যেমন মেকআপ করেছি মেকআপ করেছি, তা আদৌ আমি মেকআপ করি না। তো একটা হার পরে নিয়েছি, দুটো কানের পরে নিয়েছি, ব্যাস। এই দেখো আমি কি সুন্দর করে শাড়ি পরে নিয়েছি। আর শাড়িও আমি সচরাচর পরি না, আমি পরে থাকি চুড়িদারই বেশিরভাগ। তো শাড়ি যখন পরি একটু কীরকম এক্সক্লুসিভ এক্সক্লুসিভই লাগে। তো আগেকার দিনে কিন্তু এরকমটা ছিল না। আমার মা কাকিমা এদেরকে দেখেছি, এরা তো শাড়িই পরে, তো এদেরকে দেখে দেখে মোটামুটি এদেরকে বরং চুড়িদার পরলে একটু কীরকম কীরকম লাগে। তো এই দেখো খেতে বসিয়ে দিয়েছে আমার মা, সবাইকে বসিয়ে দিয়েছে। মা পরে খায়, মা শেষের দিকে খায়। বলি যে আমাদের সঙ্গে খেয়ে নাও, তুমি কেন একা খাবে, কিন্তু মায়ের যেটা অভ্যাস আর কি, জামাই টামাই এলে সঙ্গে সাথে বসে করে খায় না। আর আমি এই যে একটুকু সার্ভ করে নিচ্ছি, তারপরে আমিও বসে পড়বো হতুর কাছে। তো হতু এই যে গরম গরম ভাত দিয়ে দিয়েছে, তো বলছে না গরম লাগছে ভাত, এরকম করে চিৎকার করছে। তো এই দেখো, আর আজকে হয়েছিল তোমার খাসি মাংস দিয়ে আলু দিয়ে ঝোল। আমি বলেছিলাম কষা কষা খেলে একটু, তবু ঝোলটা একেবারেই ঝোল করেনি মা। আজকে রান্নাটা মাই করেছিল, যদিও মানে মাংস টাংস হলে আমিই করি। ওই যে বললাম একটু ঘুরতে টুরতে বেড়াতে টেড়াতে যাবো বলে ঠিক করেছিলাম, তো তার জন্য মাকে বলেছিলাম তুমি করে নাও। তারপরে যদিও আর যাওয়া হয়নি, মায়ের কাছে থেকেই দিনটা কেটে গেল। তো মাংস ঝোল আর নানা রকম ভাজা ভুজি আর একটা পালং শাকের তরকারি, ভাত, পাঁপড়, মিষ্টি, দই। আসল কথা সুজন এসেছিলো তো তাই এত বেশি। আর আমি দেখো বসে আছি, খেয়ে দেয়ে শান্তি নেই। মানে ও তো খেলো খেলো যেন চিড়িং বিড়িং পোকার মতন খেয়ে নিল, মানে পাখির মতো খেয়ে নিল। তারপরে আমার ওই যে রুটিন, যেমন করে আমি ভাতটা মেড়ে করে খাওয়াই সেরকমভাবে মেড়ে করে বসে আছি। এই যে এতক্ষণে এসেছে রাজপুত্তুর। তারপরে আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে ছাদের দিকে গেলাম, যেটা আমার সবচেয়ে ভালো লাগার জায়গা, ছাদ, ফাঁকা ছাদ। আমাদের বাড়িতে আমি ছোটোবেলার থেকে, আমাদের তো মানে টিনের বাড়ি ছিল, তো সেই টিনের বাড়িতে ছাদ দেখিনি কখনো। সবার ঘরে ঘরে ছাদ ছিল, কিন্তু আমাদের ঘরে ছাদ ছিল না। তো এই যখন এখানে আমার মানে মা নতুন বাড়ি করলো, তো তখন যে বড় ছাদ, মানে উপরে একদম চারতলার উপরে ছাদ থেকে সব দেখতে পাচ্ছি। আমার ভীষণ এই ছাদটাই ভালো লাগে, আমাকে ঘরের ভিতরে ঢুকে থাকতে ভালো লাগে না। আমার মনে হয় ছাদে যেয়ে করে বসে থাকি, ওইখানেই সব মানে সারাক্ষণ বসে থাকি। তো মায়ের ওই যে ছোট্ট করে একটা ঠাকুরের ঘর করা আছে ওইখানটাতে। তারপরে এই যে উঠছি দেখো ছাদটা, আর কি দারুণ। সেই সময়টা একটু সূর্য ডুবু ডুবু করছে, তো আমি একটু রিলস টিলসও বানিয়েছি, লাস্টের দিকে দেখবে কি সুন্দর ওয়েদার আর কি সুন্দর লাইট, আর দারুণ দেখতে। চারতলার থেকে যে মানে শহরটা দেখায়, গ্রামটা দেখা যাচ্ছে, শহর বলছি সরি, শহর নয়, মিনি শহর, মানে নয় একেবারে অজ গ্রাম আর নয় একেবারে টাউন, কিন্তু সব আছে, স্কুল কলেজ সব কিছু আছে। তো এই দেখো সূর্যটা একটু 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 ডুবে ডুবে গেছে, আমি চেষ্টা করছি দেখানোর, কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না, আমাকে কালো কালো লাগছে কীরকম একটা। তারপরে আমার ভাই যেখানে একটা ছোট্ট করে ছাদ বাগান করেছে ফুলের, অনেক রকমের গাছের, ফলেরও গাছ, লঙ্কা গাছ, এইসব মানে ছোটো ছোটো গাছগুলো যেগুলো ঘরে লাগানো যায় তো লাগিয়েছে। আর এই শীতকালে ফুলের গাছ দেখতে কার না ভালো লাগে। দেখো ডালিয়া গাছগুলো কত সুন্দর ডালিয়া ফুল ধরেছে, এগুলো ডালিয়া বা চন্দ্রমুখী, চন্দ্রমুখী না, এগুলো ডালিয়াই হবে। তো আর এই যে পাতাবাহার, একটা পেয়ারা গাছ লাগানো আছে। আর এটা যে অড়হর ডালের, আমরা এখানে লাহেড় বলি, লাহেড় গাছ ধরেওছে, লাহেড় ফুল দিয়েছে হলুদ হলুদ। তো তারপরে হুতু বাবা খেলে যাচ্ছে, কিন্তু এই যে ও অস্তাদি করে যাচ্ছে। তারপরে এইটা হচ্ছে টাইম ফুলের গাছ। এই টাইম ফুলের কালেকশন আমার ভাইয়ের কাছে অনেক অনেক রকমের, কিন্তু ফোটেনি। ছোটো ছোটো গাছ নিয়ে এসছে, এইটাই হলুদটাই একমাত্র ফুটেছিল টাইম ফুলের। আর টাইম ফুল আর গোলাপ ফুল দারুণ দারুণ। যারা ফুল গাছ পছন্দ করো তাদের তো খুবই ভালো লাগবে, আর যারা পছন্দ করো না তাদেরও ভালো লাগবে। এত সুন্দর ফুল দেখতে কার না ভালো লাগে। তো তারপরে হচ্ছে তোমার গোলাপ ফুল, অনেক রকমের গোলাপ ফুল আছে, হলুদ, লাল, তারপরে তোমার একটা ক্রিম ক্রিম কালারের গোলাপ ফুল। আর এইটা হচ্ছে খয়েরি কালারের গোলাপ ফুলটা এখনও ফোটেনি, একটা ফুটেছিল তো ওটা মরে গেছে, এবারে আরেকটা ফুটবে। আর তোমার এইটা গাছটা হচ্ছে তোমার তেজপাতার গাছ, এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই দেখো এবারে আস্তে আস্তে যেগুলো ফুটে একদম ফুটে গেছে সেগুলো মরেও যাচ্ছে। গাছ ভর্তি ফুল কিন্তু মরে গেছে, ভাই তুলে না। আর এগুলো পাতাবাহার, এগুলো সেই নিচে রাখবে, ঘরের এপাশ ওপাশে সাজায় না, তো সেখানে সাজিয়ে দেবে। পাতাবাহার গাছগুলো একটু মানে ইয়ে করছে আর কি, রোদ খাওয়াচ্ছে, তারপরে সাজিয়ে দেবে। এই দেখো কত সুন্দর সুন্দর ফুলগুলো। আর ওই যে যে গাছটা দেখলে লঙ্কার গাছ। আর এই যে আমি এখানে একটু রিলস বানাচ্ছিলাম, লাইটটা খুব সুন্দর লাগছিল। তো এইভাবেই আমার ভিডিওটা আজকের মতো শেষ করলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আজের মতো টাটা।